টিকটকে কিছু নিয়ম না মানার কারণে অনেকের অ্যাকাউন্টে কিন্তু সেরকম ভিউ আসে না, দুই একটা বা তার থেকে বেশি কিন্তু ভিউ আসে না। বাট আপনি চাইলে কিন্তু অনেকটা বেশি ভিউ আনতে পারবেন টিকটকের ভিডিওগুলোতে। শুরুতে বলে রাখছি, আমার কিন্তু দুই দুইটা টিকটক অ্যাকাউন্ট রয়েছে, রিসেন্ট ক্রিয়েট করছি, ভিডিওগুলোতে ভালোই ভিউ হচ্ছে, যদিও নতুন অ্যাকাউন্ট, তারপরে ভালো কিছু রেসপন্স পাচ্ছি। তো আমি কোন মেথড ইউজ করছি আমার ভিডিওগুলোতে বা আমার অ্যাকাউন্টে যাবতীয় ব্যাপারগুলো আপনাদের বলার ট্রাই করব। দেখুন, নাম্বার ওয়ান, টিকটকে বেশি ভিউ পেতে হলে অবশ্যই আপনাকে এই ব্যাপারটার দিকে একটু খেয়াল করতে হবে, সেটা হচ্ছে এঙ্গেজমেন্ট। এখন প্রশ্ন হতে পারে, ভাইয়া এঙ্গেজমেন্ট কি? ব্যাপারটা বোঝাই বলছি। অবশ্যই আপনার ভিডিওতে কিছু টুইস্ট রাখা লাগবে। লাইক শুরুতে হয়তো আপনারা বলতে পারেন আমার সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি প্রপারলি ভাবে ওই ব্যাপারটি ক্যাচ করতে পারবেন বা আপনি অমুক বিষয়টি একদম ইজিলি ভাবে বুঝতে পারবেন। তাহলে কিন্তু একটা টুইস্ট রাখতে হবে যাতে করে ওই পর্যন্ত যেন আপনার সম্পূর্ণ ভিডিও দেখতে পারে পুরো অডিয়েন্স। এই যে আপনার ভিডিওটি যত মিনিট বা যত সেকেন্ড ধরে দেখতেছে, দেন এই সেকেন্ডটা বা মিনিটটা একটা অ্যাভারেন্সে কাউন্ট হবে। দেন তখন আপনি দেখতে পারবেন পুরো ভিউসের উপর ডিপেন্ড করে একটা এঙ্গেজমেন্ট, কত সেকেন্ড ধরে মানুষজন দেখছে বা কত মিনিট ধরে দেখছে, এটাই হচ্ছে এঙ্গেজমেন্ট। এর কারণে কিন্তু টিকটক ভেবে নেবে আপনার ভিডিওতে কিছু মাসলা রয়েছে, অ্যান্ড সেক্ষেত্রে টিকটক অন্য কোনো ভিন্ন কোনো অডিয়েন্সের মাঝে শেয়ার করবে আপনার ভিডিওগুলো আর কি। অ্যান্ড এভাবে কিন্তু আপনার আস্তে আস্তে ভিডিওতে ভিউ আসা শুরু হয়ে যাবে, সবার মাঝে আপনার ভিডিও ছড়িয়ে যাবে, আস্তে আস্তে দেখবেন আপনার ভিডিওটি ভাইরাল হয়ে যাচ্ছে। নাম্বার টু, এছাড়াও কিন্তু আপনার ভিডিও রেগুলারলি ভাবে টিকটকে আপলোড করতে হবে। রেগুলার বলতে যেমন আজকে একটা, সাত দিন পরে একটা, এক মাস পরে একটা, ব্যাপারটা মোটেও ওইরকম না। রেগুলার বলতে এটাকে বোঝাই একদিন পর একদিন বা দুই দিন পর একদিন, মানে আপনি যেটা আপলোড করবেন প্রত্যেক দিন কিন্তু ওই একই ব্যাপারে আপলোড করা লাগবে বা একই সময় আপলোড করা লাগবে, সময় মেনটেন করতে হবে। যেমন ধরতে পারেন একদিন পর একদিন, বা আপনি যদি এটাও না পারেন তাহলে দুই দিন পর একদিন, এভাবে আস্তে আস্তে কিন্তু চলতেই থাকবে। তবে আমি এখানে প্রিপেয়ার করবো সপ্তাহে অ্যাটলিস্ট তিন থেকে চারটা আপনাকে ভিডিও আপলোড করতে হবে, একদম গরিবী হালে হলেও কিন্তু তিনটা আপনাকে আপলোড করতে হবে। যদি আপনি তিনটার বেশি পারেন তাহলে তো একদম ওকে ফাইন, একদম ভালো কিছু, আপনার অ্যাকাউন্টের জন্য অনেকটা ভালো হবে যদি আপনি প্রত্যেকদিন একটা একটা করে ভিডিও আপলোড করতে পারেন। যদি আপনি এটাও না পারেন তাহলে অবশ্যই সপ্তাহে তিনটা অ্যাটলিস্ট ভিডিও আপলোড করার ট্রাই করবেন। নাম্বার থ্রি, এছাড়াও অবশ্যই আপনাকে কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে হবে। দেখা যাচ্ছে আপনি বিভিন্ন সম্পর্কে টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও দিচ্ছেন বা বিভিন্ন ভিডিও দিচ্ছেন, সেগুলোতে কিন্তু অবশ্যই মাসলা রাখতে হবে, আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হতে হবে, বিভিন্ন গ্যাজেট আইটেম ইউজ করতে হবে। যদি শুরুর দিকে এটা নাও পারেন তাহলে মোবাইলের একদম পাওয়ারফুল মোবাইলের ক্যামেরাগুলো রয়েছে, ওগুলোতে আপনি চাইলে একটু ট্রাই করতে পারেন, ওগুলোতে আপনি ইনস্ট্যান্ট ভিডিও আপলোড করে দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। হ্যাঁ, একটু কোয়ালিটি মেনটেন করার একটু ট্রাই করবেন, দেখা যাচ্ছে একটু এডিটিং বাড়তি করতেছেন, মানে আকর্ষণ করার জন্য এক কথায় বিভিন্ন কিছু অবশ্যই আপনাকে একটু ফলো করতে হবে। আর এছাড়াও কিন্তু কপি করা যাবে না অন্যের যে কোনো ভিডিও বা অন্যের স্টাইল কখনো কপি করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু অডিয়েন্স কিন্তু আপনার ভিডিওগুলো অন্যভাবে নেবে, ভিন্নভাবে নেবে আর কি। সেমভাবে আপনার মতো তো একজন অন্য কাউকে দেখতেছে, রাইট? তাহলে আপনাকে কেন দেখবে? অবশ্যই আপনার ভিতরে কিছু ইউনিকনেস কাজ করা লাগবে, থাকা লাগবে, তা নাহলে তো আপনাকে দেখবে না, রাইট? আপনার তো ভালো কিছু পপুলার পার্সনগুলো তো রয়েছে, চাইলে তো ওগুলোকে ইজিলি দেখা সম্ভব দেখা যায়, তাহলে আপনাকে কেন দেখবে? অবশ্যই আপনার ভিতরে কিছু ইউনিকনেস থাকতে হবে, সে কারণে তো দেখবে। আর কপি যে ব্যাপারটা চলে আসলাম, অন্যের যে কোনো ভিডিও কিন্তু ডাউনলোড করে পুনরায় আপনার আইডিতে কখনোই ছাড়বেন না। দেখা যাচ্ছে অনেকে একটু এডিটিং করে হ্যান ত্যান করে পুনরায় আবার ছেড়ে দেয় টিকটকে, এবারটা মোটাও করবেন না, সেক্ষেত্রে লং টাইম একটা সাস্টেনেবল ক্যারিয়ার হতে পারবে না কখনোই। দেন দেখা যাচ্ছে শুরুর দিকে হয়তো বা সেরকমভাবে ভালোই ভিউ পাচ্ছেন, বাট পরবর্তীতে হয়তো বা সেরকম আর ভিউ পাচ্ছেন না। হ্যাঁ, এইটাই কিন্তু ট্রু। যদি আপনি সুন্দরভাবে এখানে কেরিয়ার একটা গড়াতে চান তাহলে অবশ্যই নিজের কিছু কন্টেন্ট আপলোড করা শুরু করে দেন এখন থেকেই। নিজের কন্টেন্ট বলতে ওই যে নিজের ক্যামেরা দিয়ে ভিডিও শুট করে এডিটিং করে আপলোড করে দিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্রবলেম হবে না। আস্তে আস্তে দেখবেন কিন্তু আপনার ভিডিওতে ঠিকই শুরুর দিকে নাও ভিউ আসলে পরে পরবর্তীতে হয়তো বা ঠিকই ভিউ আসা শুরু হয়ে যাবে। এছাড়াও নাম্বার ফোর, টিকটকে কিছু কমিউনিটি গাইডলাইন রয়েছে, এগুলো কখনোই ভঙ্গ করা যাবে না। যেমন তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে নগ্ন ভিডিও কখনো আপলোড করা যাবে না, বা রক্তাক্ত, অন্যকে নিয়ে গালাগাল, এগুলো ভিডিও কখনো আপলোড করা যাবে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই ভিডিওগুলো কিন্তু এই টিকটক বা অন্যান্য প্ল্যাটফর্মের জন্য একদম হুমকি স্বরূপ বললে বলতে পারেন। দেন এবারে পাঁচ নম্বরে যে ভুলটি সবাই করে থাকেন সেটি হচ্ছে নিজের ভিডিও নিজে হয়তো বা বারবার আপনারা দেখতে থাকেন। অনেক সময় দেখা যায় টিকটকে একটা ভিডিও আপলোড করলেন, সেই ভিডিওতে দেখার জন্য মানে কয়জন কমেন্ট করছে, কয়জন লাইক করছে, সেই ব্যাপারটি দেখার জন্য পুনরায় টিকটকে গিয়ে নিজের অ্যাকাউন্ট থেকে সেই নিজের ভিডিওটি দেখা শুরু করেন। তো এটা বড় ধরনের একটা স্ক্যাম বললে বলতে পারেন। যখন আপনি নিজের ভিডিও নিজে দেখতেছেন, যেটা হতে পারে টিকটক, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, যে কোনো প্ল্যাটফর্ম হতে পারে, আপনারা কখনো নিজের ভিডিও নিজে দেখবেন না। যখন দেখা যাচ্ছে আপনি নিজের ভিডিও নিজে দেখতেছেন, টিকটকের রোবট বা অন্যান্য প্ল্যাটফর্মের রোবট বুঝে নেবে যে আসলে আপনি ভিউ করার জন্য আপনার অ্যাকাউন্ট থেকে আপনি নিজেই ভিডিওটি বারবার দেখছেন বা প্লে করতেছেন। আবার অন্যথায় রিস্কও কমে দেবে কিন্তু। যদি রিস্ক কমে যায় তাহলে র্যান্ডম মানুষের কাছে কিন্তু কখনোই আপনার ভিডিওগুলো পৌঁছাবে না। যদি সেমভাবে যদি মানুষের কাছে আপনার ভিডিওগুলো না পৌঁছায় তাহলে কিন্তু কখনোই ভিউ তো হবেই না। যদি এমন তো অবস্থায় এই কাজটি করে ফেলেন, অনেকবার হয়তো আপনি দেখছেন, বারবার দেখছেন, এখন থেকে প্রায় এক বছর আগে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, তখন থেকে হয়তো বা এখন পর্যন্ত ওই একই কাজটা করে যাচ্ছেন, প্রতিনিয়ত দেখে যাচ্ছেন, আপনার নিজের ভিডিও নিজে দেখে যাচ্ছেন, সেক্ষেত্রে আমি প্রিপেয়ার করব তাহলে কিন্তু আপনি একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। দেখুন আমি কিন্তু ওই যে নতুন একটা নতুন একটা কেন দুইটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, ওগুলোতে ভালোই রেসপন্স পাচ্ছি। যদিও শুরুর দিকে একটু সেরকমভাবে রেসপন্স পাওয়া যায় না, বাট আমাদের অ্যাকাউন্টগুলোতে ভালোই রেসপন্স পাওয়া যাচ্ছে। যদি নতুন অ্যাকাউন্ট তারপরে ভালোই পাওয়া যাচ্ছে। তো অবশ্যই স্টিল now কিন্তু এই কাজটা আপনারা করতে পারেন, নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। সেক্ষেত্রে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে যাবতীয় রুলস অ্যান্ড রেগুলেশন সম্পূর্ণ নিয়মকানুন মেনে কিন্তু আপনি পুনরায় স্টার্ট করতে পারেন। তো ভাই লোক, এই তো আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই তো কমেন্টে জানিয়ে দিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।